আমরা তো মুসলমান না, আমরা মানুষ, তাই না? তো যে কোনো বিপদ আপদ আল্লাহ তো আমাদেরকে দেন। আল্লাহ যে আমাদেরকে দায়িত্ব দিচ্ছেন যে আবাদত বন্দেগী করার কথা, এগুলো যেন ঠিকমতো করি, আল্লাহ রাসূল যেভাবে শিখিয়েছেন এইভাবে যেন আমরা চলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যেন জামাতের সাথে পড়তে পারি, হালাল হারাম যেন মেনে খাইতে পারি। সবচেয়ে ভয়াবহ যেটা, যেহেতু আমরাও গ্রামের ছেলে, আপনারাও গ্রামের, গ্রামে যেটা সবচেয়ে বেশি হয় এই গীবত চর্চা বেশি হয়, দোকানপাটে টিভি একটা চ্যানেল চালাই রাখে, ভারতীয় সিরিয়াল চলে, নাইলে খবর টবর চলে, টকশো চলে, আর গীবত শিকায়ত চলতেই থাকে সারাক্ষণ, গালাগালি, ক্রিমিনালি, কে কারে কোন জায়গায় কুপরামর্শ দিবে। আরেকটা বিষয় হচ্ছে বিশেষ করে মানুষের জায়গা জমিন ঠেলা। আমার ভাষা কি বুঝতেছেন আপনারা? এগুলো করা যাবে না। আমরা কিন্তু দেখেন সবাই নামাজ পড়ি, মোটামুটি মুরব্বীরা যারা আছি সবাই কিন্তু নামাজ পড়তে যাই। এই নামাজ পড়ে আসি, পরে আইসে কিন্তু আবার মানুষের নিয়েই ওই বদনাম, ক্রিমিনালি, গীবত এগুলোই করতে থাকি। কিভাবে ওই জায়গাটা দখল করা যাবে, কিভাবে একটা গ্রুপ করা যাবে, গ্রামে 4-5টা গ্রুপ হয় না, তাই না? তো ক্ষতি করা যাবে, এগুলা থেকে যেন আমরা বের হয়ে আসতে পারি। হ্যাঁ বুঝছেন, আমরা তো সবাই একদিন মারা যাব, মারা যাব না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। নৈতিকতা উন্নত হইতে পারি, মানুষের প্রতি আন্তরিক হইতে পারি, নিজের দায়িত্বকে যথাযথ পালন করতে পারি। এই ধরনের প্রাকৃতিক দুর্যোগে আল্লাহ যেগুলো পরীক্ষা করেন, ধৈর্যশীলতার সাথে দুর্যোগে যদি আমরা মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারি, মানুষকে হেল্প করতে পারি, তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করবেন, মাফ করবেন। ঠিক আছে বাবাজিরা? ঘটলো এই কয়েকটা দিন আগে, 16 বছরের যে ইতিহাস, তারা কি আধা ঘন্টা আগেও ভাবছে তারা চলে যাওয়া লাগবো?
না না,
সবার কথা একটু বলতেছি আমি। তো বুঝতে হবে এটা, আপনি যতই জুলুম করেন, যতই অত্যাচার করেন, যতই নির্যাতন করেন, যতই অনাচারের মতো আচরণ করেন, দুরাচারের মতো আচরণ করেন, একদিন না একদিন পরকাল তো হিসাব পরকালে হবেই, এই দুনিয়াতে আপনি এই হিসাব দিয়ে শাস্তি পেয়ে ভোগ করে যেতে হবে। আরেকজনের ক্রিমিনালি করলেন, ধরেন করলেন, ততক্ষণ পর্যন্ত আপনার মৃত্যুই হবে না যতক্ষণ না পর্যন্ত ওই আচরণটা আপনার সাথে করা হয়, আপনার জীবদ্দশায় করা হয়। তো ধরেন 16 বছর যাই করছেন, তার আগের 10 বছর যাই করছেন, যে যাই করছে, যেই ক্ষমতায় আসছিল যাই করছে, যত অত্যাচার করছে, সবাই কি বিচার পাইছে না? আচ্ছা, কখনো মনে হয় এত শক্তিশালী মানুষ আমাদের দেশে, হাজার হাজার কোটি টাকার মালিক, তারা সব ছেড়ে রাতের অন্ধকারে নিজের চেহারা বিকৃত করে দাড়ি মোছ কেটে, হ্যাঁ দেখছেন আপনারা, মাথা চুল ফেলে দিয়ে,
এহরামের কাপড় পড়ে গেছে।
আবার অনেকে আছে আবার এহরামের কাপড় পরে বেরোচ্ছে, আর অন্যান্য অনেক প্রক্রিয়া অনেকে যেতেও পারে। তো আপনি যাচ্ছেন আধা ঘন্টা আগেও ভাবেন নাই। আমাদের এখানে কিন্তু রাজতন্ত্র না, আমাদের এখানে গণতন্ত্র। ধরেন আপনি 5 বছর ক্ষমতায় ছিলেন, চাচা আমার কথা কি বুঝতেছেন? ধরেন 10 বছর ক্ষমতায় ছিলেন, জোর করে আরো 20 বছর ক্ষমতায় ছিলেন, কিন্তু আপনার আলটিমেট এন্ডিংটা কি হবে, লাস্ট ডেস্টিনেশন কোথায় হবে? একটা গণতন্ত্র প্রক্রিয়ায়, গণতান্ত্রিক দেশে আপনি গণতন্ত্র প্রক্রিয়া আপনি এখানে অবলম্বন করতেছেন, কিন্তু আপনি জোর করে আপনি হচ্ছে মানুষের কথা বলার স্বাধীনতা নষ্ট করে ফেলছেন, মানুষকে গুম করতেছেন, খুন করতেছেন, হত্যা করতেছেন, তাই না? খালি হচ্ছে কিছু বললেই বিএনপি জামাত জঙ্গি, তাই না? এটা তো আমরা বলি সারাক্ষণ, খালি কিছু হইলে বিএনপি জামাত জঙ্গি, আর আমরা হচ্ছে ভালো। আপনি জোর করে না হয় 20 বছর ক্ষমতায় থাকবেন, এরপরে কি হবে? আপনি তো ক্ষমতা থেকে যাওয়া লাগবে। তো আপনি এই ক্ষমতা কি লাভ বলেন তো? আপনি দেশের প্রধানমন্ত্রী হইলেন, একসময় চোরের মতো চলে যাবেন। আপনি দেশের মন্ত্রী হইলেন, আপনি রাতের অন্ধকারে মানে চুরি করে পালামের মানুষ ধরে আপনাকে মারতেছে, ধরতেছে। এক বিচারপতি, মানে বিচারপতির যে বিচার হয়, এটা কি বিশ্বাস হয়েছে? কলা পাতা শুয়ে আছে, সে কলা পাতায় শোক বা খাটে শোক, এটা আমার কাছে it doesn't make any sense, এটা বিষয় না। বাট আমার বিষয় হচ্ছে একজন বিচারপতির বিচার হচ্ছে, তাকে মারতেছে। তো তার যে ছেলেমেয়েরা এই যে এতদিন বাবার সম্পদ ভোগ করছেন, বাবা যে অন্যায় করছে, একটা বারও কি বলেন নাই? সম্মানিত মায়েরা যারা আছেন, আপনার হাজবেন্ড বা আপনার বাবা হতে পারে, একটা বারও কি বলার প্রয়োজন মনে করেন নাই যে বাবা আপনি যা করতেছেন ভুল করতেছেন, নির্যাতন করতেছেন? আল্লাহ জালিমদেরকে ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দেন না। ইন্নাল্লাহা ইউমলি যালিমা ওয়ালা ইয়াতরুকুহু। আল্লাহ সুযোগ দেয়, তা আপনি সুযোগ যদি লুফে না নেন কি হবে বুঝতে পারছেন? তো মূল মেসেজ হচ্ছে এটাই, বাবাজিরা গ্রামে আছেন, গ্রামের মানুষ ভালো।